ভাইরা বসে আছে আর আমরা আমি ভালো করে দেখতে পাচ্ছি তো নিজেকে, আমি নিজেকে ভালো করে দেখতে পাচ্ছি।
Hey guys, welcome back to another channel. Ganesh চতুর্থীর আগামী শুভেচ্ছা অভিনন্দন সবাইকে, মন ভরে ভালোবাসা। আমাদের এই গণেশ চতুর্থী প্রত্যেক বছর নয়, এই বছর আমরা আয়োজন করতে চলেছি। আমাদের বিশাল প্যান্ডেল আপনারা তো দেখলেন, একদম রেডি সেডি হয়ে আমরা প্রত্যেকটা বন্ধুবান্ধব মিলে এই দুপুরবেলা একদম জমিয়ে একটা আড্ডা হয়ে গেল। সবাই সোফাতে একদম ফ্যানের তলাতে কি সুন্দর বসেছিলাম। মানে 12টার আগে থেকে ডাকাডাকি শুরু হয়ে গেছে বন্ধু বান্ধবদের, আমাদের সবার মিলে নিজেদের মধ্যে চল চল আয়, কে কোথায় আছে সবাই এক জায়গায় হাজির হয়। বাদামতলা আমরা সবাই আখড়া কমিটি তরফ থেকে আমাদের এই গণেশ পুজোর আয়োজন হয় বাদামতলায়। আমাদের এখানে 50টা মতন মেম্বার আছে। আমরা এই গণেশ চতুর্থী প্রচুর ধুমধাম হয়, মানে খিচুড়ি ভোগ, বাচ্চাদের প্রোগ্রাম, প্রত্যেকটা আয়োজন করা হয় এই আমাদের গণেশ চতুর্থীতে। দেখুন আমরা বন্ধুবান্ধব মিলে সেখানে পৌঁছেও গেছি। হ্যাঁ, গণেশ চতুর্থীর একদম গণেশজিকে আনার জন্য আমরা গেছিলাম 5 নম্বর ইছিলাবাদ বিধানপল্লী পালপাড়া। এই গণেশজিটা মানে অর্ডার করা হয়েছে। দেখুন আপনারা গণেশজিকে কতটা বড়। আনার সময় দেখুন রাস্তাটা এত জ্যাম ছিল গাইস, কি বলবো। এই দেখুন রায়নগর ব্রিজটা দেখুন গাইস, রায়নগর ব্রিজটা কাছে এত জ্যাম ছিল, প্রত্যেকটা লোক সেলফি নিচ্ছে, ছবি তুলছে, ভিডিও করছে, যে যার মতন। এত ভিড়ের মধ্যে হ্যাঁ, কত দেখলাম কাকিমারা ব্যালকনি থেকে নিচে থেকে প্রণাম করছে, কি ভালো লাগছে দেখে, এত আনন্দ তাদের মধ্যে। এবার ভাবুন এই আয়োজন আমরা সবাই মেম্বাররা করেছি। এই দেখুন আমরা চলে এসেছি আমাদের মেন যে গন্তব্যস্থল বাদামতলায়। আমাদের এই যে চলে এসছে আমাদের গণেশজি চলে এসছে বাদামতলার। এখানে দেখুন চৌমাথা, এই চৌমাথা এখানে প্রচণ্ড ভিড় হয়, এখানে লোকজনের সংখ্যা খুব বেশি, যেহেতু চৌমাথা দোকান পাট প্রচণ্ড লোকের এখানে আড্ডা, চায়ের দোকান টোকান হোটেল, প্রচুর লোক এখানে, ট্রাফিক আসে প্রচণ্ড। এই দেখুন আমাদের গণেশজি এবার স্টেজে নামবে, আমাদের বাইরে থেকে দেখানো হচ্ছে। দেখুন গণেশজি এবার নামার পালা, সব বন্ধু বান্ধবরা রেডি। এই দেখুন নামাচ্ছে অলরেডি। আমি পেছন থেকে দেখুন ভিডিওটা নিচ্ছি। এই দেখুন নামানো হয়েছে, এবার মেন জায়গায় তোলা হবে। প্রায় 80-90খানা ছেলে ছিল যাওয়ার সময়, জানি না তারা কোথায় চলে গেছে। এই দেখুন একদম মেন জায়গায় বসে গেছে।
দেখুন গাইস, আমাদের গণেশজি চলে এসছে। এবার সব বন্ধু বান্ধবরা একদম রিল্যাক্স হয়ে এবার ফ্যানের তলায় বসেছে, হাওয়া খাচ্ছে, ঠান্ডা খাচ্ছে, জল খাচ্ছে, সবাই ঘেমে টেমে এক একার। এবার সব বন্ধু বান্ধব এবার গানের পালা।